হ্যালো বন্ধুরা, আজকে আবারও এসেছি ইলিশ মাছ নিয়ে। তবে আজকে ইলিশ মাছটা বড় না, খুব ছোটো ছোটো মাছ, ইলিশ মাছ দেড়শো গ্রামের মতো ইলিশ মাছ। এই ইলিশ মাছ দিয়ে রান্না করে দেখাবো। মাঝে মাঝে ছোটো ইলিশ মাছও খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। চারটে ইলিশ মাছ নিয়েছি আমি, এটাকে কেটে পরিষ্কার করে নেব। এবার এই মাছটাকে কেটে পরিষ্কার করে দিয়েছি, মাছের কিছুটা তেলও বেরিয়েছে, তেলটাকেও রেখে দিয়েছি। এবার নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি আমি। ইলিশ মাছের সবসময় বড়ো মাছ না খেয়ে মাঝে মাঝে ছোটো মাছও খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। এই মা এই সাইজের মাছগুলো কিন্তু খুব একটা কাটা লাগে না। সবাই ভাবে ইলিশ মাছে প্রচুর কাটা, কিন্তু এই সাইজের মাছগুলো খেয়ে দেখবেন খুব বেশি কাটা বলে মনে হবে না। ভালো করে যদি কড়া করে ভেজে নিয়ে রান্না করেন, বেশি কাটা মনে বলে মনে হবে না। কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে ভালো করে ইলিশ মাছগুলো ভেজে নেবো আমি। ইলিশ মাছ ভাজতে ভাজতে তেল বেরিয়ে আসে। ছোটো মাছ হলে কী হবে, তবে এই ইলিশ মাছেরও তেল বেরিয়ে আসে। এবার মাছগুলোকে ভালো করে ভাজবেন। মাছ ভালো করে ভেজে রান্না করে খাওয়া উচিত। তবে আমরা ইলিশ মাছ বিভিন্নভাবে খেয়ে থাকি, কাঁচা ইলিশভাবে রান্না করেও থাকি। বেশি মশলা দেবো না, সরিষা বাটা দেবো না এর মধ্যে। সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ খুবই ভালো লাগে, কিন্তু সরিষা তো গ্যাস, পেটের পক্ষে গ্যাসের সমস্যা হতে পারে। এই রূপলি শস্যটাকে দেখুন হালকাভাবে রান্না করব, সরিষা বাটা ছাড়াই রান্না করব। মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এই মাছের কোনো অংশই ফেলা যায় না, লেজ লেজ মাছের মাথা কোনো অংশই ফেলা যায় না, ভালো মতো চিবিয়ে খাওয়া যায়, বেশি কাটাও লাগবে না। বাড়িতে এই সাইজের মাছগুলো রান্না করে দেখবেন, খারাপ লাগবে না খেতে। বাদবাকি যে মাছগুলো ছিল সেগুলোকে আমি এক এক করে ভেজে নিচ্ছি।
বাড়িতে একবার রান্না করে দেখবেন, এইভাবে রান্না করে দেখবেন। যারা ভাবেন যে ইলিশ মাছের কাঁটা, তারা খেয়ে তারা অবশ্য তারাও খেতে পারবেন। আমরা যদি চান মাছ ভাজা, সেই মাছ ভাজাও করে কড়া করে খেয়ে নিতে পারবেন। আমি ছোটো বেগুন দিয়ে রান্না করে দেখাবো। এই মাছের যে তেল বেরোয়, এই তেল দিয়েও আপনারা ভাত খেয়ে দেখবেন, গরম ভাত খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। কাঁচা লঙ্কা দিয়ে ভাত মেখে দেখবেন, গরম ভাত মেখে দেখবেন এই তেল দিয়ে, ইলিশ মাছের তেল দিয়ে, এই তেল দিয়ে তেল দিয়ে মানুষ একমাত্র মানুষ ভাত খেতে পারে। ইলিশ মাছ এমন সুস্বাদু, গন্ধে স্বাদে গন্ধে অপূর্ব। মাছগুলো ভাজা গেলে আমি তুলে নিচ্ছি। মাছের তেলগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একবারে। তেলগুলো মাছের তেলগুলো ভাজা ভাজা হয়ে গেছে। মাছের তেলগুলোকে আমি আলাদাভাবে আর নিয়ে নিই, একসঙ্গে ভেজে নিয়েছি। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। বেগুনগুলোকে আমি লম্বা লম্বা একটু করে কেটে নিয়েছিলাম, এই বেগুনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ যখন রান্না করবেন বেগুনটা দেবেন এইভাবে লম্বা লম্বা করে দেবেন, সরু সরু করে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে দেবেন। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমন ভালো হয়। এই তেলেও ভালো করে ভেজে নেবেন, যেহেতু তেলটাও বেশি অনেকটা বেরিয়েছে, যা তেল দিয়ে দিয়েছিলাম সেরকম অতটা তেলই রয়ে গেছে। আমি কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো। আর গুঁড়ো লঙ্কা দেবো না, লাল লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্না করব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে বেগুনটাকে ভাজছি। ভেজে বেগুন ভাজার সঙ্গে সঙ্গে কাঁচা লঙ্কাটা ভাজা হচ্ছে, কাঁচা লঙ্কাটা ভালো ঘ্রাণ বেরোচ্ছে। অল্প একটু কাটা টমেটো ছিল, একটা গোটা টমেটো, ছোটো একটা টমেটো, ওটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়তে হবে। আর লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট কমেন্টে আমাকে জানাবেন রান্নাগুলো কেমন কেমন হচ্ছে। পরিমাণ মতো নুনটা দিয়ে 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 দিলাম। বাড়িতে এইভাবে হালকাভাবে রান্না করে দেখুন, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে রান্না করে দেখুন, খেতেও স্বাদে ভালো লাগবে, স্বাদেও দুর্দান্ত আসবে। এবং কিছু কিন্তু সামান্য কিছু দিইনি, সামান্য এইভাবে হ্যাঁ ঝোল রান্না করছি। এই পাতলা ঝোলটাও খেতে কিন্তু অপূর্ব লাগে। ঝোলটা ফুটে উঠেছে, বেগুনটা ভাজতে ভাজতে নরম হয়ে গেছিলো, টমেটোটাও নরম হয়ে এসেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
আপনারা যারা এই ছোটো মাছ খেয়ে দেখেননি, বাড়িতে এভাবে রান্না করে দেখুন ছোটো মাছ। এই ছোটো ইলিশ মাছ খেতেও ভালো লাগবে। যারা ভয় পাচ্ছেন যে ছোটো মাছ যদি কাটা লাগে, এই ছোটো মাছে বেশি কাটা লাগবে না। ভালো মতো করে ঝোলটার মতো ডুবে যায় এভাবে রাখবেন, ঝোলটা যাতে ভালো মতো মাছগুলো ডুবে যায়। দেখুন মাখা মাখা প্রায় হয়ে এসছে। সামান্য ঝোল রেখে দেবেন, পুরোপুরি শুকাবেন না। রেডি হয়ে গেল আমার ছোটো ইলিশ মাছের ঝাল। বাড়িতে অবশ্যই বানাবেন।